আমার শালিকা রুমির বিয়ে হওয়ার পর থেকে আমার কেন যেন মনে হচ্ছে শ্বশুর আব্বা আমাকে তেমন গুরুত্ব দিচ্ছেন না। এর উত্তর খুঁজতে গিয়ে আমি আসল রহস্যটা উদ্ঘাটন করতে পারি রুমির স্বামীর অর্থবিত্ত দ্বারা। কেননা আমি পেশায় একজন সাধারণ হাই স্কুলের শিক্ষক হলেও রুমির স্বামী পেশায় একজন সরকারি ব্যাংকের কর্মকর্তা। আমার স্ত্রীও বোনের এমন বড় ব্যক্তিত্বের সাথে বিয়ে হওয়ার পর থেকে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে এবং মাঝে মধ্যেই আমাকে আমার অবস্থা নিয়ে হেই করতে ভুলে না। নারীদের এমন বৈশিষ্ট্য সম্পর্কে আমি আগে থেকে অবগত হওয়াতে আমার স্ত্রী এরকম ব্যবহারে আমি কিছু মনে করি না। সেদিন সুমি অর্থাৎ আমার স্ত্রী কিছুটা আফসোসের স্বরে আমার পাশে বসে বলে উঠল, কেবল আমি তোমার সাথে এই কুড়ে ঘরে সংসার করলাম, অন্য কোনো মেয়ে হলে দুদিনও থাকতো না। আমার বোনটা যে স্বর্ণ কপাল নিয়ে জন্মেছিল সেটা ওর শ্বশুর বাড়ি দেখলে বোঝা যায়, আর আমি জন্মেছিলাম এই পোড়া কপাল নিয়ে। সুমির কথা শুনে আমি শুধু মুচকে হাসি, কিন্তু কিছুই বলি না। কারণ মেয়েদের আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। তাদের যত দেওয়া হবে ততই তারা আফসোসের সাগরে হাবুডুবু খাবে। হয়তো সব মেয়ে এক নাও হতে পারে। রুমির বিয়ের 2 মাস পর শীতের ছুটিতে শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি। আমাদের পাশাপাশি রুমির স্বামীসহ ওদের শ্বশুরবাড়ি থেকেও অনেক মেহমান এসেছে শীতের আমেজটা উপভোগ করার জন্য। এত এত মেহমানের খাবার দাবার রান্নার দায়িত্বটা আমার স্ত্রী এবং শাশুড়ি আম্মা বেশ খুশি মনেই সম্পাদন করছেন। কিছুক্ষণ পরপরই আমার শাশুড়ি এসে তার ছোট মেয়ে জামাইকে এটা ওটা জিজ্ঞেস করছেন যে কিছু লাগবে কিনা। অথচ আমি এ বাড়িতে আসার পর আমার দিকে একবারের জন্য মুখ ফিরিয়ে তাকিয়েছেন কিনা তার সন্দেহ। তবুও মনকে এই বলে বুঝ দিচ্ছি যে নতুন জামাইয়ের প্রতি এতটুকু কদর তো থাকবেই, আর আমি তো এই বাড়ির পুরনো সদস্য, পুরাতনদের বেশি আপ্যায়ন না করলেও হয়। এসব বলে মনকে সান্ত্বনা দেওয়ার মাঝেই আমার শ্বশুর আব্বা পুনরায় আগুনে ঘি ঢালা রূপে আবির্ভাব হলেন। তিনি বাজার থেকে তার ছোট জামাইয়ের পছন্দের সকল কিছুই কিনে এনেছেন এবং আমাকে শুনিয়ে শুনিয়ে তিনি সবার সামনেই রুমির স্বামীর ব্যাপারে গুণগান গাইছেন। তিনি ভেবেছিলেন এতে হয়তো আমি ঈর্ষান্বিত হব, কিন্তু আমি তো আর এত সহজে ভেঙে যাওয়ার পাত্র নই। এরপর কেটে যায় আরও 6 মাস। কিন্তু সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, এই 6 মাসে আমার শ্বশুরবাড়ি থেকে কেউই আগ বাড়িয়ে কল দিয়ে আমার খোঁজখবর নেয়নি। অথচ রুমির বিয়ের আগে আমার শ্বশুর সামান্য কোনো সমস্যার মুখোমুখি হলেও আমার কাছে কল দিয়ে উপদেশ গ্রহণ করতেন, নয়তো সাহায্য চাইতেন। আমিও কখনোই তাদেরকে কোনো কাজে অসম্মতি জানিয়ে নিরাশ করতাম না। তবে সুমির সাথে তারা নিয়মিতই কথা বলেন, কেননা মেয়ের সাথে কি কথা না বলে থাকা যায়।
বোঝাই যাচ্ছে আমার শ্বশুর আব্বা আমার থেকেও রুমির স্বামীকে বেশি গুরুত্ব দিচ্ছেন। আজ বাসায় ফেরার পর হঠাৎই সুমি বেশ উৎকণ্ঠা নিয়ে আমার পাশে বসল। খারাপ কোনো সংবাদ ব্যতীত সচরাচর ওর এমন উৎকণ্ঠা দেখা যায় না। কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, কি হলো তোমার? এমন চিন্তিত মুখে বসে আছো কেন? না আসলে আজ মা কল দিয়েছিল, বলল রুমি নাকি ওর স্বামীর সাথে আর ঘর করতে চায় না। মা হাজারবার বুঝিয়েছে, কিন্তু ও তো নাছোড়বান্দা। আমি অবাক নয়নে সুমির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, এত ভালো ঘরে ওর বিয়ে হলো, এমনকি ওর স্বামীও একজন সরকারি চাকরিজীবী, তাহলে কি কারণে ও সংসার ছাড়তে চায়? তোমার মতো অভাবে তো আর নেই, তুমি তো আমার মতো এই গরিবের ঘরেও সংসার করে চলেছ। আমার কথায় সুমি বেশ ইতস্তত ভঙ্গিতে বলল, ধুর, এসব কথা ছাড়ো এখন, আর কারণটা আমিও ঠিক জানি না, তুমি একটু বাবাকে ফোন দিয়ে জিজ্ঞেস করো। আমি আর কিছু না বলে গোসলের প্রস্তুতি নিতে চলে গেলাম। এর কিছুদিন পর হঠাৎই রুমি ওর শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে। মূলত সবার অজান্তেই রুমির স্বামী অন্যত্র এক মেয়েকে বিয়ে করে। আর এই বিষয়টা রুমির পাশাপাশি আমার শ্বশুর শাশুড়িও মেনে নিতে পারেননি, কারণ যেই মেয়ে জামাইকে তারা এত আদর আপ্যায়ন করেছেন, সেই লোকই আজ তাদের মেয়েকে ধোকা দিয়ে অন্যত্র বিয়ে করেছে। এটা কোনো বাবা মাই হয়তো মেনে নিতে পারবে না। রুমি ওর স্বামীকে ডিভোর্স দেওয়ার কিছুদিন পরই আমি সুমিকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে আসি। আমার শ্বশুর আমাকে দেখে কোনো এক অজানা কারণে মুখ লুকাচ্ছেন। এর পিছনের গল্পটা আমি জানলেও তখন প্রকাশ করলাম না। রাতে যখন সুমি আর আমি ঘুমানোর প্রস্তুতি নেব, তখন হঠাৎই আমার স্ত্রী বেশ চিন্তিত মুখে বলে ওঠে, আমার বোনটার সাথে কেন যে এমন হলো বুঝতে পারছি না, ওর ভাগ্যটা আসলেই খারাপ। আমি সামান্য মুচকে এসে বললাম, ও তো স্বর্ণের কপাল নিয়ে জন্মেছিল, তাই হয়তো এরকম হলো। আর তুমি তো জন্মেছিলে পোড়া কপাল নিয়ে, তাই হয়তো এখনও তোমার জীবনে কোনো দুর্ঘটনা ঘটেনি। আমার কথা শুনে স্বভাবতই আমার স্ত্রী মুখে কুলি পেটে চুপ করে রইল, কারণ এমন বাক্যের প্রতি উত্তরে কিছু বলার মতো বাক্য তার মুখে অবশিষ্ট থাকার কথা নয়। এটাই হয়তো এক অন্যরকম মধুর প্রতিশোধ।